সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছের বারবিকিউ। আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালোবেসে পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেন আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছের বারবিকিউ। এখানে আমি একটি তেলাপিয়া মাছ নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে, আবারও লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তেলাপিয়া মাছের বারবিকিউটা অনেক মজা হয়, আমার মতো সেম প্রসেসে আপনারাও এভাবে করবেন, তাহলে আমার মতো তেলাপিয়া মাছের স্বাদটা পেয়ে যাবেন। এখানে আমি মাছ নিয়েছি। এখন আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিব মরিচ গুঁড়া হাফ চা চামচের একটু বেশি, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, সয়া সস সামান্য পরিমাণ। সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নাই, তবে দিলে একটু ভালো হয়। দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, এক চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে মাছে লাগিয়ে নেব। আর তেল দিতে আমি ভুলে গেছি, এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। তেলটা অবশ্যই দিবেন। যখন আমরা তেলটা না দিব, যখন মাছটা ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিটের জন্য, দেখা যাবে মাছ থেকে এক্সট্রা পানি এই লবণের জন্য বের হয়ে যাবে। আর এই তেলটা দেওয়ার কারণে আর পানি বের হবে না। দশ মিনিট পরে যেভাবে আমি রেখে দিয়েছি মাছটা মশলা দিয়ে মাখিয়ে, দশ মিনিট পরে ঠিক তেমনই থাকবে, কোনো পানি বের হবে না মাছ থেকে। মাছের পুরো গায়ে আমি যে কেটে কেটে নিয়েছি এর ভিতরে মশলাগুলো ভালোভাবে দিয়ে দিবেন, তাহলে ভিতরে মশলাটা যাবে মাছের ভিতরে। দেখুন আমি কিভাবে দিচ্ছি, আমার মতনই এইভাবে দিয়ে দিবেন। আমি মশলা যেভাবে দশ মিনিটের জন্য রেখে দিব। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসায় দিয়েছি, এতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে মাছটা দিয়ে দেব। অনেকে আছে তেলাপিয়া মাছ খেতে চান না, তারা আসলে এভাবে বারবিকিউ করে যদি খান একবার, তাহলে দেখবেন যে বারবার খেতে মন চাইবে। তাছাড়া বাচ্চাদের জন্য এভাবে বারবিকিউ করে দিলে বা বাচ্চারা খুবই পছন্দ করে এভাবে খেতে। দেখবেন যে একবার হলেও যদি দেন একবার, তাহলে বাচ্চারা বারবার খেতে চাইবে। এজন্য বলছি যে আপনারা একবার হলেও বাসায় এভাবে তেলাপিয়া মাছের বারবিকিউ করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। একভাবে মাছটা হয়ে আসলে আমি এভাবে বেঁচে থাকা যে মশলাটা ছিল মাছের, সেই মশলাটা আবারও মাছে দিয়ে দিব। এভাবে আপনারাও দিয়ে দিবেন, তাহলে ভালো হয়, পুরো মশলাটাই মাছের মধ্যে থাকে। আমার রান্না সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এভাবে কম আঁচে মাছটা ভেজে নেবেন, তাহলে মাছটা ভালো হবে ভাজা। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, দেখে কতটা সুন্দর লাগছে। তো আমি আবার ফিরে আসছি পরিবেশন করে। দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে যদি বাচ্চাদের সামনে দেন তাহলে বাচ্চারা খুব মজা করে খাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার নতুন বন্ধু হননি, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাবেন। অবশ্যই বাসায় একবার হলেও আপনারা এই তেলাপিয়া মাছের বারবিকিউটা করে খাবেন। আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো আর কথা না বাড়িয়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।